আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের দোয়া কবুলের গল্পটি এক বোনের জীবনের তাহাজ্জুদ মিরাকেল অসম্ভব দোয়া কবুলের গল্প। আশা করি গল্পটি শুনে সবাই অনুপ্রাণিত ও উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজ একটা মিরাকেল, এর ফজিলত ও শক্তি অনেক বেশি। এটি আমাদের আল্লাহর প্রিয় বান্দা করে তুলেন, আর আল্লাহ তার প্রিয় বান্দার দোয়া কিভাবে ফিরিয়ে দিবেন? এর মাধ্যমে জীবন বদলে যায় ও মজিজার দরজা খুলে যায়। এর দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, যাকে একটি তীরের সাথে তুলনা করা হয়েছে যা লক্ষ্যভ্রষ্ট হয় না। তাহাজ্জুদ নামাজের বরকতে অনেক অসম্ভব অলৌকিক দোয়া কবুল হয়, বিপদ ও হতাশাও দূর হয়। করেই দেখুন, আস্তে আস্তে নিজেই বুঝবেন পরিবর্তন। যখন তাহাজ্জুদে পৌঁছে যাবেন তখন বুঝে নিয়েন জীবনের মজিজাও পরিবর্তন হতে চলেছে। এই সময় স্বয়ং আল্লাহ শেষ আসমানে নেমে আসেন আমাদের ফরিয়াদ শুনতে ও দোয়া কবুল করতে। আজকের গল্পে বোনটির ভাষ্যমতে এক অলৌকিক দোয়া তাহাজ্জুদের নামাজের মাধ্যমে কবুল হয়েছে। তিনি তার একতরফা ভালোবাসাকে ফিরে পেয়েছেন, যা অসম্ভব ছিল। তিনি তাহাজ্জুদের নামাজের পাশাপাশি কি আমল করেছিলেন ও কিভাবে ফিরে পেলেন তা নিয়েই আজকের দোয়া কবুলের গল্পটা। আল্লাহ কল্যাণের জন্য অনেক সময় দোয়া কবুলে আমাদের দেরি করেন, কিন্তু তিনি উত্তম সময়ে উত্তম রূপে উত্তম প্রতিদান দান করেন ও দোয়ার ফল দেন যা আমাদের চাওয়ার চেয়েও অনেক বেশি। তাই দোয়া ও আমল করতে থাকুন সবর ও তাওয়াক্কুলের সাথে, এবং ফয়সালা আল্লাহর উপর ছেড়ে দিন। তিনি জানেন কোনটা ভালো ও কোনটা খারাপ, কোনটা কল্যাণকর আমাদের জন্য। আপনি ফয়সালার রাজি হয়ে যান, তিনি আপনার ফয়সালার রাজি হয়ে যাবে। আমাদের অনেক রকম পরিকল্পনা থাকে, আমাদের নিয়ে হয়তো তা ভিন্নই, কিন্তু তা পরিকল্পনা সর্বোত্তম। তার সিদ্ধান্তের উপর কিছুই নেই, আমরা মানতে বাধ্য। তবে দোয়া মানুষের ভাগ্য বদলাতে পারে। বোনটি তাওয়াক্কুল ও ধৈর্যের সাথে আমল করেছিলেন, তাই তার প্রতিদান পেয়েছেন। কসরত ছাড়া কি ফল পাওয়া সম্ভব? একইভাবে আমল না করলে নামাজ ও দোয়া ছাড়া ফল পাবেন কিভাবে? আশা করা যায় প্রিয় দিনী ভাই ও বোনেরা, জীবনে অনেক সমস্যা, বিপদ ও হতাশা ছিল। আপনার কথা মতো ইস্তেগফার আমল করে ম্যাজিকের মতো জীবন বদলে গেল, সব ঠিক হয়ে গেল। আমি দুরূদ শরীফ আমলের চেষ্টা করি, এটি অনেক ফজিলতপূর্ণ। আগের চেয়ে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ইমান বেড়েছে, ইবাদতও করি আগের চেয়ে বেশি, ডিপ্রেশনও চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমি একজনকে খুব ভালোবাসি, কিন্তু তা ছিল একতরফা ভালোবাসা। সে আমার সাথে কথাও বলতো না, আর তাকে পাওয়ার মতো ভাগ্য আছে বলে আমার মনে হতো না। কিন্তু মনকে কখনো বোঝাতে পারিনি, তাকেই ভালোবেসে গেলাম। দিন দিন আমার একতরফা ভালোবাসা আরও বাড়তেই লাগলো।
দোয়া কবুলের গল্প ও আমলের ভিডিও দেখে আশা পেতাম। আস্তে আস্তে আমল করতে লাগলাম। এভাবে রমজান মাস চলে আসলো। এটা আগের রমজানের কাহিনী। রমজান মাস খুব ফজিলতপূর্ণ ও দোয়া কবুলের মাস। আর মন থেকে কিছু চাইলে আল্লাহ সত্যিই তা ফেরা দেন না আপু। আমি প্রতিদিন নফল নামাজ পড়ে দোয়া করতাম, তাহাকে হালালভাবে চেয়ে আল্লাহর কাছে। ইফতারের আগে দোয়া করতাম। শুনেছি ইফতারের আগের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। সারা রাত জেগে তাহাজ্জুদ নামাজে দোয়া করতাম। সত্যি এটা অলৌকিক আপু। তাহাজ্জুদ নামাজের দোয়ার শক্তি এত বেশি আগে বুঝিনি। তাহাজ্জুদ নামাজের সিজদায় গিয়ে দীর্ঘ সময় ধরে দোয়া করতাম, এত বেশি কাঁদতাম যে আমার কান্নার শব্দ বাসার অন্য মানুষদের কানে যেত। আর তারা বলতো যে আমার জন্য ওদের খুব কষ্ট ও মায়া হয়, এত কাঁদি সারা রাত নামাজে। আর বলতো যাই চাও আল্লাহ যেন কবুল করে নেন। যদিও ওনারা জানতেন না কেউ যে আমি আসলে কি দোয়া করতাম, কি চাইতাম। তারপর কিছুদিনের মধ্যেই অলৌকিক কিছু হলো। আমি যা ভাবিনি তাই হলো, যা অসম্ভব ছিল। আমার ভালোবাসার মানুষটাও আমাকে ভালোবাসতে শুরু করলো। একদমই বদলে গেল তিনি। আর আস্তে আস্তে রাজিও হয়ে গেল বিয়ের জন্য। এত সুন্দর ব্যবহার আর ভালোবাসা আল্লাহ সহজ করে দিয়েছেন। আমাদের নিকাহ এবং আমাদের একতরফা ভালোবাসা পূর্ণতা পেল আল্লাহর হুকুমে, আলহামদুলিল্লাহ। আমি কখনো হারাম সম্পর্কে জড়াইনি। আমি আল্লাহকে ভয় করি, তাই সবসময় হালালভাবে তাহাকে চেয়েছি আল্লাহর কাছে। আল্লাহ আমাকে এর উত্তম ফল দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার একতরফা ভালোবাসা দুই তরফা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। একেবারে হালালভাবে তাহাকে ফিরিয়ে দিয়েছেন, যা একদমই অলৌকিক মনে হয় আজও আমার কাছে। কিন্তু আল্লাহর কাছে সবই সম্ভব, যা আমাদের কাছে অসম্ভব মনে হয়। তিনি কিছুটা দেরি করলেও উত্তমভাবে কবুল করেছেন দোয়া। রমজান মাসে তাহাজ্জুদ নামাজের শক্তি আসলেই খুব বেশি, আর ইফতারের আগের দোয়া, অন্যান্য জিকির ও দোয়া করতাম। আমি হাল ছাড়িনি অসম্ভব জেনেও। আমার আল্লাহর উপর বিশ্বাস ছিল, তিনি অসম্ভব সম্ভব করে মুহূর্তে জীবন বদলে মিরাকেল করতে পারেন। আর দোয়া তো জীবনও ভাগ্য বদলাতে পারে। আল্লাহ অনেক মহান। আল্লাহ সবার দোয়াই কবুল করেন উত্তম উপায়ে, কিছুটা দেরি হলেও। তাহাজ্জুদের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, তাই সবাই বেশি বেশি ইস্তেগফার, দুরূদ শরীফ ও তাহাজ্জুদ নামাজ পড়ুন দোয়া কবুলের জন্য। আমি সবরের সাথে দীর্ঘদিন তাহাজ্জুদ পড়ে ফল পেয়েছি, আমার ভালোবাসার মানুষকে পেয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাকে ধন্যবাদ আপু আমাকে পথ দেখানোর জন্য। এই ছিল এক বোনের অসম্ভব দোয়া কবুলের গল্প। আল্লাহ ওনাকে কবুল করুন এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন, আমিন। মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন সবসময় মহান আল্লাহর উপর নিজের আমলের উপর তাওয়াক্কুল রাখতে হবে। তাড়াহুড়ো করা, হতাশ ও অবিশ্বাস রাখা যাবে না। যেমন আমার দোয়া কবুল হয় না কেন বা হবে না, এরকম ভাবা যাবে না কখনোই। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তিনি প্রিয় বান্দাদের বিপদ আপদ দুঃখ কষ্ট দিয়ে সবসময় বেশি পরীক্ষা নেন।
দোয়া কবুলে দেরি করেন। তাই দোয়া কবুলে দেরি হলেও তাওয়াক্কুল রেখে ধৈর্যের সাথে দোয়া ও আমল করে যেতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।